তো বিবাহিত মহিলাকে বশী করে আপনার বিছানায় আনুন। বিবাহিত মহিলাকে বশী করে আপনার বিছানায় আনুন। কীভাবে আনবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। আমি রানা ভাই আছি, এবার আমার Rana vai HD channel এবং আমাদের চ্যানেলে ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তো মনোযোগ ভিডিওটা নিয়ম কারণে প্রথমে একটি এই কাজটি করতে হবে শনি অর্থাৎ মঙ্গলবার কাজ করতে হবে রাত্রেবেলা। আপনি 10টার পর এশারের নামাজের বা যে কোনো টাইমে নীরব হইবে, 12টার আগে কাজ করতে পারবেন। তবে কাজ হলো, নিয়ম হলো আপনারা অবশ্যই কাম সিঁদুর আর একটু বুঝপত্র নেবেন। বুঝপত্রের মধ্যে যে নকশাটা আছে একটি নকশা লিখবেন। তা যে নকশাটা আছে একটি নকশা লিখবেন। কীভাবে লিখবেন? তা <clears throat> নকশাটা আপনারা জাফরান কালি দিয়ে লিখবেন। তা যে বিবাহিত নারী যে রাস্তাটা চলে যা হাঁটা চলা করে ওই জায়গায় পুঁতে দিবেন। তবে মনোযোগ। আরেকটি নিয়ম হলো আপনারা যে ধূপ লোবান আগরবাতির ধোঁয়া দিয়ে নেবেন। নকশাটা লেখার পরে দেখবেন জাফরান কালি দিয়ে লেখার পরে বুঝপাতার ভিজে যাবে, মানে ভিজা থাকবে, এটা শুকিয়ে নেবেন অনেকক্ষণ 10 থেকে 20 মিনিট লোবানের ধোঁয়া আগরবাতির ধোঁয়া দিয়ে। তা কিছুক্ষণ অফ থাকবেন, জোরে জোরে নিঃশ্বাস নেবেন, নেওয়ার পরে তাকে স্মরণ করবেন, তার সাথে মোলাকাত করবেন এবং তার সাথে শারীরিক যে সম্পর্কটা যে বিবাহিত নারীরা পুরুষ রাজা করে এরকম একটা ভাবনা নিয়ে তার সাথে এই কাজটি লিখবেন। তবে লেখার আগে অবশ্যই নারাজ, আমি একটা কথা কই কি, আপনারা এমন লোকেরা আপনারা করবেন বা আপনারা এমনভাবে করবেন যে একবারই করবেন বা তবে নারাজে কোনো জিনিসে খারাপের কোনো জিনিসই ভালো না, এটি বলে দিলাম। তবে খারাপ বেশি বেশি করলে, ভালো মানুষকে খারাপ করলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। আমার ক্ষতি হলে আমি আমার চ্যানেল দেই না। তবে একটি কথা, নকশাটা লিখবেন কোন দিকে ফিরে, শনি মঙ্গলবার লিখবেন। শনিবারে লিখলে আপনারা লিখতে হবে আপনারা উত্তর দিকে ফিরে, আর মঙ্গলবারে লিখলে হবে আপনার পূর্ব দিকে ফিরে। উত্তর আর পূর্ব বুঝতে পারবেন নিয়মটি। লেখার পরে আপনারা এরপরে যে সময় নকশাটা শুকাবেন ওই টাইমে নারীর ওই বিবাহিত মহিলার বাড়ির দিকে ফিরে শুকাবেন, বসবেন, বসা ওকে স্মরণ করবেন 10 থেকে 15 মিনিট লোবানের দোয়া দেওয়া, চোখটা বন্ধ করে ওকে বেশি মোলাকাত মানে মিলন করবেন। এভাবে দেখবেন সে ব্যক্তি এভাবে নকশাটা তাবিজটা পরিয়া ওই বিবাহিত নারী যে জায়গাতে চলা বেশি হাঁটা চলা করে, যে কোনো রাস্তা থেকে বাইরে ঘর থেকে বেরোলে এই জায়গায় ঘরের মাঝখানে বা দরজার মাঝখানে পুঁতে দিবেন। তো দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনার রেজাল্ট, কিন্তু দেরি হবে না। হ্যাঁ, যা দেওয়ার সাথে সাথে রেজাল্ট। তবে যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।